সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সময়টা অনেকটা খারাপ যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ভালো সম্পর্ক আমরা ধারণা করছিলাম যে ক্ষমতা গ্রহণের আগেই পুতিন এবং ট্রাম্পের মধ্যে একটা ঐতিহাসিক চুক্তি অথবা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে এটার একটা সমাপ্তির পথে যাবে, কিন্তু বিষয়টা মোটামুটি এখনও ঝুলন্ত অবস্থায় আছে। বরঞ্চ ট্রাম্পের সাথে পুতিনের সম্পর্ক কিছুটা উত্তপ্ত দিকে যাচ্ছে। আরও এই উত্তপ্ততাটা বেড়ে যাবে কয়েক গুণ, যেটা এখন সিরিয়াতে রাশিয়ার বিরুদ্ধে একটা পরিকল্পনা এঁটেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। এতে দুই দেশের সম্পর্ক আমি মনে করি আরও তলানির দিকে যাবে। তবে রাশিয়া বলছে তারা সর্বোচ্চ সতর্ক আছে। আপনার রাশিয়ার বিদেশি বিষয়ক গোয়েন্দা সংস্থা এসবিআর তারা বলছেন যে সিরিয়ার পরিস্থিতি যাতে স্থিতিশীল না হয় তার জন্য আমেরিকা এবং ব্রিটেন সিরিয়াতে রাশিয়ার যে সামরিক ঘাঁটি আছে সেখানে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। বুঝতে পারছি? মানে সিরিয়াতে এখন পর্যন্ত আপনারা জানেন যে আগে রাশিয়া এবং ইরান তাদের সামরিক ঘাঁটি সেখানে দীর্ঘদিন রেখেছিল। তো এখন সরকার পরিবর্তনের পর সিরিয়া থেকে অনেকেই সরে গেছে, রাশিয়া তাদের কিছু সামরিক ঘাঁটি এখনও রেখে দিয়েছে। তবে সেই সামরিক ঘাঁটিকেই সন্ত্রাসী হামলা টার্গেট করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। আপনার সংস্থাটি বলছে, চলতি মাসের শুরুতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ওয়াশিংটন এবং লন্ডন এই অঞ্চলে স্থায়ী আধিপত্য বিস্তারের জন্য মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলাপূর্ণ অবস্থা বজায় রাখার লক্ষ্য ঠিক করেছে। কিন্তু সিরিয়ার সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলে রাশিয়ার সামরিক উপস্থিতি তাদের পরিকল্পনা বাস্তবায়নের পথে বাধা সৃষ্টি করেছে। মানে সোজা বাংলায় বললে যে সিরিয়ার অবস্থা যেন ভালো না হয়, এক গ্রুপ যেন আরেক গ্রুপের সাথে লাইগা থাকে, সেই এলাকাতে যেন কোনো উন্নতি না হয়, তো এগুলোর জন্য মার্কিনীরা চাচ্ছে সেখানে বিভিন্ন গোত্র গোষ্ঠী বিদ্রোহী বা পুরানা সরকারের যারা আছেন একে অন্যের সাথে যেন যুদ্ধে লিপ্ত থাকে, মানে এক ধরনের গৃহযুদ্ধ থাকে। তো সেই বিষয়গুলো যেন না হয় রাশিয়ার সেনাবাহিনী সেখানে উপস্থিত থাকা জরুরি। কিন্তু রাশিয়ার সেনাবাহিনীকে যদি এখান থেকে সরাই দেওয়া যায় তাহলে সিরিয়াতে বিশৃঙ্খলা থাকবে আর এটার ফায়দা নিয়ে যাবে ইসরায়েল। আপনারা বলছে যে রাশিয়া বলছে রুশ বাহিনী এখনও মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই বাধা অপসারণের জন্য ব্রিটিশ গোয়েন্দা সংস্থা সিরিয়ায় রুশ সামরিক স্থাপনায় ধারাবাহিক সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনা তৈরি করেছে। আর এই হামলার দায়িত্ব তাকফিরি দায়েশ নামক যে সন্ত্রাসী গোষ্ঠী আছে তাদের উপর দিতে চায় আমেরিকা। এই গোষ্ঠীর বহু যোদ্ধা সিরিয়ায় সরকার পরিবর্তনের পরে কারাগার থেকে তারা মুক্তি হয়েছে বা মুক্তি পেয়েছে। প্রাপ্ত তথ্য অনুসারে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর প্রতিনিধিরা সম্প্রতি সিরিয়া ভিত্তিক দায়েশ কমান্ডারদের রাশিয়ার সামরিক ঘাঁটিতে ধারাবাহিক হামলা চালানোর দায়িত্ব দিয়ে দিয়েছে।
এই নোংরা কাজ করতে সন্ত্রাসীরা কমব্যাট ড্রোনও হাতে পেয়েছে। রাশিয়ার ঘাঁটিতে দায়েশের পরিকল্পিত হামলায় তাদের জড়িত থাকার বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য মার্কিন এবং ব্রিটিশ সামরিক কমান্ড তাদের বিমান বাহিনীকে সিরিয়ায় দায়েশ সন্ত্রাসীদের অবস্থানে হামলা অব্যাহত রাখার নির্দেশ দিয়েছে। রুশ গোয়েন্দা সংস্থা এসভিআর বিষয়টি নিশ্চিত করেছে। মানে আমেরিকা যাদেরকে এই কন্ট্রাক্ট দিয়েছে তারা যেন কন্ট্রাক্ট দেওয়ার পরে একটা ঘটনা সম্ভবত ঘটছেও, তো সেই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য যে না দেখো আমরা তো তাদেরকে নিধনের পক্ষে, সেইখানে তারা হামলা চালাতে। তো সব মিলিয়ে রাশিয়ার বিরুদ্ধে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বাইডেন ক্ষমতা থেকে যাওয়ার আগে পরে ট্রাম্প আসার আগে পরে সবকিছু মিলিয়ে একটা চাপ তৈরি হচ্ছে। পুতিন অনেকটা এই বিষয়গুলো নিয়ে সম্ভবত ক্লান্ত। তবে রাশিয়া বলছে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য রুশ সৈনিকরা জীবন দিতে প্রস্তুত এবং কি সর্বোচ্চ সতর্ক আছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।